জ্যাকব টাওয়ারে গিয়ে কি কি দেখলাম, কি কি করলাম এবং কীভাবে গেলাম সম্পূর্ণ ভিডিও থাকছে, এবং সেখান থেকে বেতুয়া ইকো পার্কে কীভাবে গেলাম সম্পূর্ণ ভিডিও দেখতে হলে চোখ রাখতে হবে। প্রিয় দর্শক, কীভাবে গেলাম বিস্তারিত এই ভিডিওটি দেখতে পারবেন। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি শাহিন, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই আমার ভয়েস শুনলে সবাই একটু খারাপ মন্তব্য করবেন, তাতে আমার কোনো দুঃখ নাই, আফসোস নাই। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আমি জ্যাকব টাওয়ারে কত টাকা ভাড়া লাগে, কীভাবে উঠলাম, সম্পূর্ণ ভিডিও থাকছে। আমি দুশো টাকা দিয়ে দুটা টিকিট কাটলাম, জনপ্রতি একশো টাকার টিকিট। সেখান থেকে আমরা লিফটে করে উঠতেছি। কত কয়তলায় উঠবো এবং কীভাবে উঠবো দেখতে থাকুন। জ্যাকব টাওয়ারটি মূলত উনিশ তলা। এর অপর সাইডে রয়েছে চরফ্যাশন খাসমহল মসজিদ। এর উপরের ডেকোরেটর খুবই সুন্দর, যা বলে বোঝাতে পারবো না। তো আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না আসলে কি এতটাই সুন্দর। ভিডিওর ভিতরে যা দেখতেছেন তার থেকে অনেক ডিফারেন্ট। এখানের ভিউ অসাধারণ, যা বলে বোঝাতে পারবো না। বাইরে থেকে আরও দেখলে আপনি চমৎকার লাগবে। ভিতরের সাইডটা অনেকটাই সুন্দর এবং ভালো। তো প্রিয় দর্শক, ভালো আর খারাপ নাই, আপনি আসলে দেখতে পারবেন। তো এখানে আমি আগলা ভয়েস দেওয়ার একটাই কারণ, এটা ভিত্তিতে সাউন্ড একটুনি বেশি হয়, সেজন্য আর আমি আগলা ভয়েস দিলাম। তো প্রিয় দর্শক, ভিডিওটা এনজয় করতে থাকুন। মসজিদের পশ্চিম পাশে রয়েছে স্টেডিয়াম, যার কাজ চলতেছে। এবং তার পাশে রয়েছে বিনোদন শিশু পার্ক। সেখানে অনেক সুন্দর, কিন্তু সেখানে গিয়ে ভিডিও করতে ভুলে গিয়েছি।
সেখান থেকে অটো করে তিরিশ টাকা জনপ্রতি আমরা চলে আসলাম বেতুয়া ইকো পার্কে, যা ইতিমধ্যে সেখানে পৌঁছে গিয়েছি। তো চলুন ভিডিওটা এনজয় করতে থাকুন। এখানে এসে আপনি অসাধারণ ভিউ পাবেন, যা নদীর ভিউ কক্সবাজার কি হার মানাবে। এখানে এসে দেখুন, এখানে বড় বিচ আছে এবং মানুষ পিকনিকও এসেছে। দেখুন মানুষের অরাহ। আমরা গিয়েছিলাম বারোটা বাজে, সেজন্য মানুষ একটুখানি কমে থাকে। বিকাল দিকে মানুষ জড়ো হয়। তো বন্ধুরা, এখানে আসলে কে আসবেন দেখতে তো পারলেন। আপনি চরফ্যাশনের বলবেন বেতুয়া ইকো পার্কে যাবেন, সেখান থেকে অটো করে আসতে পারেন।
এখান দিয়ে আমার বন্ধু যেতে আছে আর হাই বলতে আছে। এখানে আবার ওই পাশে দেখতেছেন লঞ্চ ঘাট, যেটি ক্যামেরার মাধ্যমে দেখতে পারছেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনার কমেন্ট বক্সে আমাকে উৎসাহ করবে আরেকটি ভিডিও বানাতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।